ভাই ব্রাদার যারা অনেকে আমাদের পেজে অনেকে মেসেজ করতেছেন এবং বর্তমানে কিন্তু অনেকে সবচেয়ে কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজে যারা বিশেষ করে মেসেজ করতেছেন যে ভাই একই সময়ে আমরা একই সাথে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি কিন্তু এখন পর্যন্ত আমারটা পাই নাই, বাট আমার সাথে জন আবেদন করে অনেকেই পেয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের কি কি প্রবলেম হতে পারে কিংবা আমারটা কেন পাচ্ছি না। তো আজকে মূলত প্রশ্নটা হচ্ছে যে একই সাথে দুজনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে একজনে পেয়ে গেছি কিন্তু একজনও পাচ্ছি না, বাট এটার কারণটা কি? তো এটার কারণটা আজকে ব্যাখ্যা করব। এবং যে সকল ভাই ব্রাদার যারা অনেকে এই ধরনের প্রশ্ন করছেন এবং যারা অনেকেই কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের সেই পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো কিন্তু পাচ্ছি না, তো আজকে আপনাদের এই উত্তরটা দেওয়ার জন্য সরাসরি লাইভে চলে আসছি। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্লিজ করে ফেলবেন, কারণ আজকে লাইভটা খুব অল্প সময়ে করব। তো সর্বপ্রথম বলে নিই যে আমাদের ড্রাইভিং লাইসেন্স একই সময় আমরা আবেদন করছি, মানে একই সাথে অনেকের কিন্তু আছে যে আমাদের দেখা গেছে যে আমাদের এলাকায় বা আপনারা অনেকে দেখা গেছে যে একই ভাই ব্রাদার দুজনের ড্রাইভিং লাইসেন্স আবেদন করছেন কিন্তু তারটা পেয়ে গেছে আপনারটা পান নাই। তো এটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট আরেকটি বিষয় জানবো, সেটি হচ্ছে যে গত কয়েকদিন আগে আমাদের এই এলাকার দুই ভাই ব্রাদার তিনি হচ্ছে বিএসপির প্রোফাইল তৈরি করে এবং ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে আমাদের ইকুরিয়া BRTA। তো তাদের সকল ইনফরমেশনগুলো, তারা বিএসপির প্রোফাইল কিভাবে তৈরি করবে এবং একটি ড্রাইভিং লাইসেন্স কিভাবে পরীক্ষা দেবে, এটু যে সবকিছু তাদেরকে আমি বলে দিই। তো তারা একই সাথে দুজনে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে চায়, কিন্তু যে প্রথম ড্রাইভিং লাইসেন্স যেহেতু এখন বর্তমান সময়টা হচ্ছে পরীক্ষা দিতে গেলে কিন্তু আপনার সবকিছু মানে ওই একই দিন আপনি দালাল ধরেন, আপনি নিজে নিজে করান, যারা দিয়ে করান না কেন ওই দিন কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে, মানে একই দিনে যে বায়োমেট্রিকের ওই দিন আপনার উপস্থিত থাকতে হবে এবং আপনার মৌখিক, প্র্যাকটিক্যাল এবং গাড়ি চালানো এগুলো কিন্তু আপনাকে চালিয়ে দেখাতে হবে, তারপরে কিন্তু আপনার পরীক্ষা পাস দেখাবে। তো ওই দুই ভাই ব্রাদার সবকিছু করে, ওনারা লিখিত মৌখিক সবকিছু পরীক্ষা দেয়, যখন মানে কারগুলো চালিয়ে দেখাতে হয় তো ওনারা সম্ভবত হচ্ছে দালাল ধরছিল, ওনারা যে ইনফরমেশন আমাকে দিছিল, তো ওনারা কিন্তু দালাল ধরছিল। তো দালাল ধরার পরে একজন মানে গাড়িটা উঠে এবং একটু চালে দেখায়, বাট তার পরবর্তীতে আরেকজন, মানে দুজনে একসাথেই একই দিনে একই সময় একই টাইমে তারা পরীক্ষা দেয়। তো তাদেরকে বলা হয় যে তাদের যে পেপারগুলো ছিল সেগুলো তাদের হাতে দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে আপনাদের রাত 9টার আগেই আপনাদের ফোনে SMS চলে আসবে, আপনারা পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন, যদি পাশ করে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আপনারা পেমেন্ট করেন, মানে আপনার সবকিছু শেষ, এখন শুধু টাকাটা পেমেন্ট করলে বাস আপনাদের ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন এবং আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে যাবে, তাদেরকে বলে দেন। তো আমি যখন তাদের কাছে যাই এবং তাদের সকল ইনফরমেশনগুলো তাদের সবকিছু জানি এবং সবকিছু শুনি কিন্তু যখন রাত ৯টা বাজে সেম ওই টাইমে একজনের একটা SMS, মানে পাশাপাশি একই সাথে থাকে একজনের একটা পাস, মানে সবকিছু পরীক্ষা পাশ করছে, সবকিছু ওকে, উনি টাকা পেমেন্ট করে দিয়েছে, বাস ওনার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবং তারই সাথে যে মানে প্রথম জন এবং দ্বিতীয় জন যে পরীক্ষাটা দেয়, তো তারটা ফেল চলে আসে এবং তার মনটা খুব খারাপ যে তারা দুজনই দালাল ধরে করছিল, মানে জিগজ্যাগ পরীক্ষাটা তারা যেহেতু দেয়, তো দালাল কিন্তু তাদের দুজন একই টাকার অ্যামাউন্ট নিয়েছিল, কিন্তু তারটা ফেল, মানে প্রথম জন যে উঠছিল ওনারটা হচ্ছে ফেল দেখায় এবং দ্বিতীয় জনেরটা পাস দেখায়। তো ওনাদের কথাটা হচ্ছে যে আমরা তো সবকিছু একইভাবে করলাম, একইভাবে সবকিছু করলাম, ও যা করছে আমিও তাই করছি, কিন্তু আমারটা ফেল কেন দেখালো এবং আমি কেন ফেল করলাম, এই প্রশ্নটা ওনার ছিল। তো আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝতে পারলাম যে দেখুন, একই সাথে সবকিছু কমপ্লিট করে ফেলছে, ৭ জন পরীক্ষা পাশ করে ফেলছে এবং তিনি টাকাও পেমেন্ট করে ফেলছে এবং দ্বিতীয় জন তারটা ফেল দেখাচ্ছে। এখন এইটা আসলে দালাল করছে কিনা কিংবা তাদের সার্ভার থেকে কোনো প্রবলেম হয় কিনা, কারণ এটা কিন্তু হয় অনেক সময় দেখা গেছে যে তাদের সার্ভারে আপডেট হতে যে পরীক্ষা অনেকেরই পাস দেখে, অনেক ভাই ব্রাদার কিন্তু আছে বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে, এবং অনেকেই কিন্তু পোস্ট করে এবং আমাদের পেজেও কিন্তু মেসেজ করেন যে ভাই আমি পরীক্ষায় পাশ করছি, ওখানে সবকিছু দেখালাম কিন্তু আমার SMS এ চলে আসছে ফেল। তো এটা কিন্তু দেখায়, কিন্তু এটার নির্দিষ্ট কারণ আমিও ওনাদের কাছ থেকে যতটুকু জানলাম ওই জানার ভিতর আমি তাদের আসলে এই কেসটা ধরতে পারি নাই এবং তারা নিজেরাও কিন্তু বুঝতেছে না যে হ্যাঁ আমরা যদি দুজনেই কোনো কিছু ফেল করতাম বা কোনো কিছু হতো তাহলে হতো, কিন্তু একজন একটা পাস আরেকজনের ফেল, এটা কিন্তু দেখাচ্ছে। তো এইটার সাথে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পাওয়া না পাওয়ার কারণটা কি, এটা আমি আপনাদেরকে বলতেছি। কারণ ওনারা যেহেতু একই সাথে পরীক্ষাটা দেয়, কিন্তু একজনেরটা পাস একজনেরটা ফেল দেখায়, এটা আসলে কে করছে, কিভাবে করছে, কারা করছে, কি কারণে হচ্ছে, এটা কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারে। বাট তিনি যখন ওই দালালের কাছে ফোন দেয় এবং তাকে বলে যে ভাই আসলে আমরা একই সাথে তো দুইজন পরীক্ষা দিলাম, তারটা পাস চলে আসছে, আমারটা ফেল কেন আসছে? তো উনি যখন উত্তরে তাদেরকে বলে যে দেখুন এটা আসলে আমাদের কোনো কিছু করার নাই, বাট আপনারা তো দেখলেন সবকিছু আমি পরীক্ষায় পাশ করে ফেলছি, এখন বাকির যে প্রসেসটা সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে বা অনলাইনে সার্ভার সমস্যা হতে পারে, কিংবা আপনি যে ডকুমেন্টগুলো দিচ্ছেন সেখানে আপনি ফেল দেখাতে পারে, এই ধরনের কোনো একটা রিজন তাদেরকে দেখাইছে এবং তারটা ফেল দেখাইছে। এখন আপনারা একই সাথে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন হোক আপনার পরিবার একই সাথে, জি ভাই আপনাদের কমেন্টগুলো একটু পরে পড়তেছি, এই উত্তরটা আমি দিয়ে দিই যে একই সাথে দুই ভাই কিংবা দুই এলাকার একই বড় ভাই ছোট ভাই তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে ফেলছে, একজনেরটা পাইছে কিন্তু আরেকজনেরটা পায় নাই। এটার প্রবলেমটা কি? দেখুন এটার প্রবলেমটার কিন্তু সঠিক কোনো সলিউশন কেউ দিতে পারবে না এবং কি বিআরটিও দিতে পারবে না, এবং আপনি আমি কিংবা কোনো দালালের মাধ্যমে যদি ধরেন সেও কিন্তু এটা দিতে পারবে না। তো এটা কেন দিতে পারবে না? কারণ যেহেতু আপনার ড্রাইভিং লাইসেন্স যখন আপনি আবেদন করবেন, আপনি ধরেন দালালের মাধ্যমে করছেন কিংবা নিজে নিজে করছেন, যেভাবে করছেন আপনি সব কিছু কমপ্লিট করে ফেলছেন, আপনার সব কিছু মানে আপনার পরীক্ষার কোনো ডকুমেন্ট কোনো ভুল হয়েছে কিনা, কিংবা কোনো সার্টিফিকেট দিছেন কিনা কিংবা দেন নাই, এটার আপডেটটা বা এটা পরবর্তীতে আপনি এডিটিং করে কিংবা কোনোভাবে এটা আপলোড করতে পারবেন, দালালের মাধ্যমে করেন যেভাবে করেন এটা আপনি করতে পারবেন। এবং বাকি যে প্রসেসটা থাকে সেটা হচ্ছে আপনি বায়োমেট্রিকে দিলেন, সব কিছু কমপ্লিট দেবেন। এবং তৃতীয় ধাপে হচ্ছে যে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্টে কিন্তু শুধু আপনার এখানেই কিন্তু যাচ্ছে না, তাদের অহরহ কিন্তু সিরিয়াল পড়ে এবং অহরহ মানুষই কিন্তু একই দিনে একইভাবে কিন্তু আপনার বায়োমেট্রিক দিতেছে। তো সেক্ষেত্রে যদি অনেকেই কিন্তু বলেন যে ভাই এখন বর্তমানে কোন সিরিয়ালগুলো পড়তেছে বা আমাদের সিরিয়াল কি আসছে কিনা, কিংবা সিরিয়ালভাবে ড্রাইভিং লাইসেন্সগুলো প্রিন্ট হচ্ছে কিনা, এই প্রশ্নগুলোও কিন্তু অনেকেই করেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি আসলে সিরিয়াল মেনটেন হচ্ছে কিনা কিংবা হবে কিনা এটা কিন্তু কেউ নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। কারণ প্রিন্টটা হচ্ছে আপনার যখন আপনার সার্ভারে আপনার ডকুমেন্টগুলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু ওখান থেকে আপনার র ফাইল, আপনার ফাইলগুলো সবকিছু প্রিন্টের সবকিছু কিন্তু ডিজিটাল, এখন সবকিছু ডিজিটাল। ওই পর্যায়ে গিয়ে কিন্তু কোনো দালাল নাই, কোনো কিছু নাই। কারণ প্রিন্টটা হচ্ছে এখন বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি বিএমটিএফ যেটা করতেছে এবং এখনও যেটা করতেছে, তো তাদের আন্ডারে কিন্তু চলে যায়। এখন তাদের সার্ভারে কিংবা তাদের যে সফটওয়্যারে বা তাদের যে রুলসে যেগুলো পড়তেছে কিংবা যাদেরগুলো পাচ্ছে সেম সিরিয়াল বাই সিরিয়াল যাদেরগুলো পড়তেছে তাদেরগুলো প্রিন্ট করতেছে। তো এখন কিন্তু প্রশ্ন হতে পারে যে ভাই আসলে একই দিনে যদি সিরিয়াল ভাবে হয় তাহলে আমরা দুইজনেই তো একইভাবে করলাম, ওর সিরিয়ালটা হতে পারে এক আগে বা আমার সিরিয়ালটা হতে পারে পরে, কেন আমি পেলাম না? এখন ওই যে আপনাদেরকে বললাম যে এটার আসলে নির্দিষ্ট সলিউশন বা নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না কেন হলো না। এখন আপনাদের তাদের সার্ভারের প্রবলেম হতে পারে কিংবা তাদের যে রুলস আছে সেখানে আপনার কোনো মিস্টেক হতে পারে, বাট আপনার কোনো কিছু র ফাইল বা আপনার যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেগুলোর কোনো প্রবলেম হতে পারে। অনেক সময় সার্ভারে অনেক সময় কিন্তু স্ট্যাটাসে এরকম দেখায়, তো এই ধরনের প্রবলেমটা কিন্তু তাদের সার্ভারে হতে পারে। এই জন্যই কিন্তু আপনার লাইসেন্সটি প্রিন্ট হয় নাই কিন্তু আরেকজনেরটা প্রিন্ট হয়ে গেছে, এরকম কিন্তু প্রবলেম হতে পারে। তো এটা কিন্তু সলিউশন কেউ দিতে পারবে না। এখন কি করবেন? অনেকে বলছেন ভাই তাহলে আমরা কি করব, কিংবা আমাদেরগুলো যেহেতু পাচ্ছে না, অনেকেরই সেই 21, 22 বা তারও আগেও বা তারপরেও অনেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিয়েছেন, সবকিছু কমপ্লিট করে ফেলছেন, কেন পাচ্ছি না? তো এটার কিন্তু আপনার অপেক্ষা ছাড়া কিছু করার নাই। আর আরেকটি বিষয় হচ্ছে আপনার স্ট্যাটাসটা কি দেখাচ্ছে, যদি রেডি ফর প্রিন্টে থাকে তো এটা কিন্তু শুধু আপনার না, অনেক ভাই ব্রাদার অহরহ প্রায় অনেক শয়ে শয়ে কিন্তু অনেক ভাই ব্রাদারের এই সেম স্ট্যাটাসটাই কিন্তু দেখাচ্ছে। তো এটা অপেক্ষা ছাড়া কিছু করার নাই। তো আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার কোনো ফাইলে কোনো প্রবলেম হতে পারে কিংবা তাদের সার্ভারের কোনো আপডেটের কারণে এটা আপনার প্রবলেম হতে পারে। তো কমেন্টগুলো পড়ছি, একটু কমেন্টগুলো পড়ে নিয়ে অনেক ভাই ব্রাদার কমেন্ট করে ফেলছে। ভাই আমার বিএসপির পোর্টালে ই ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে, কিন্তু আর কোনটি তো টিক মার্ক আসে নাই, কিন্তু ডিএল অ্যাপে এটা দেখাচ্ছে। জি ভাই, আসলে আপনার সার্ভিস পোর্টালে সবকিছু চলে আসছে কিন্তু কোনো টিক মার্ক চলে আসেনি। ভাই আপনি আসলে কতদিন আগে বায়োমেট্রিক দিচ্ছেন এটা একটু প্লিজ বলবেন, কারণ দেখা গেছে যে এটার আপডেট হতে একটু সময় লাগে। কারণ দেখা গেছে যে আপনি হয়তো বা গতকালকে 2 দিন আগে বায়োমেট্রিক দিয়েছেন, বাট সবকিছু করে ফেলছেন, তাদের সার্ভারে এটা বা তাদের বিএসপি প্রোফাইল এটা আপডেট হতে একটু সময় লাগে। তো আপনি কতদিন আগে বায়োমেট্রিক দিয়েছেন, যদি আপনি এই লাইভে থাকেন তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আরেক ভাই লেখছে will be dispatch to circle office from delivery, এই স্ট্যাটাসটা কতদিন পর স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবো? জি ভাই, আপনি এখন বর্তমানে মোহাম্মদ আশরাফুল উদ্দিন আশরাফ উদ্দিন না কি লেখছেন? জি ভাই, will be dispatch to circle office from delivery, এই স্ট্যাটাসটা কতদিন পরে ড্রাইভিং লাইসেন্স পাবো? জি ভাই, আপনি এখন যে কোনো মুহূর্তে পেতে পারেন, কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটি কত সালে প্লিজ একটু কাইন্ডলি জানিয়ে যাবেন। যদি এই মানে যেহেতু আপনার সার্কেল অফিস দেখাচ্ছে, তার মানে হচ্ছে আপনার অনেক আগের ড্রাইভিং লাইসেন্স, মানে পুরাতন রুলসে, তাহলে আপনাকে একটু কষ্ট করে সার্কেল অফিসে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি আনতে হবে এবং আপনার যদি ডেলিভারি স্লিপ, যেটাকে বর্তমানে ই পেপার বলে, ওইটা নিয়ে আপনার সার্কেল অফিসে যাবেন, তাহলে আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন যদি চলে আসে ইনশাল্লাহ ভাইজান। যদি আগের রুলসে হয় আর নতুন রুলসে যদি হয় তাহলে will be dispatch from circle office লেখা আসবে না, ফ্রম পোস্ট অফিস এটা লেখা আসবে যদি নতুন রুলসে হয়ে থাকে। যেহেতু আপনি পোস্ট অফিসে পাবেন না, আপনি সার্কেল অফিসে পাবেন, তাহলে প্লিজ একটু সার্কেল অফিসে যোগাযোগ করবেন। Star appointment approval driving license cut in under delivery processing to apartment. জি ভাই, আপনার এটা প্রসেসিং অবস্থায় আছে এখন পর্যন্ত। ভাই আসলে এটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে কতদিন পরে এটা আপনার আপডেট হবে, যেহেতু মনে হচ্ছে আপনারটা নবায়ন করা ড্রাইভিং লাইসেন্স। ভাই প্লিজ যদি আপনি থাকেন তাহলে একটু কমেন্টে জানিয়ে দেবেন। কিন্তু পোর্টালে শুধুই ই ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে, আসলে জি, ই ড্রাইভিং লাইসেন্সই দিচ্ছে সার্ভিস পোর্টালে, যেটা হচ্ছে যারা ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। আর এটাই কিন্তু আপনার বর্তমানে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স, এটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, চাকরি করতে পারবেন। এবং বিআরটি ও আরেকটি কথা হচ্ছে, যারা অনেকে বলতেছেন যে ভাই আসলে আমাদের ভিসা প্রসেসিং হচ্ছে না, কিন্তু বিআরটি থেকে কিন্তু অনেকে বলছে যে ভাই আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সের সমস্ত কাজগুলোই করতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে দেখুন আগামী এই বাজেটের আগে এমনও হতে পারে যে এই ই পেপার দিয়ে আপনাদের চলতে হবে, কারণ স্মার্ট কার্ডটি যেহেতু এখন বর্তমানে অনেকেরই প্রিন্ট হচ্ছে বাট অনেকেরই হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের এই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে অনেক সময় চলা লাগতে পারে। যেমনটা হয়েছিল আমরা যারা 2018 সালে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করছিলাম, তখন কিন্তু সময়টা ছিল যে কোম্পানির ভাগাভাগির কারণে আমাদের স্মার্ট কার্ডটি পেতে প্রায় 2 বছর মানে 2.5 বছরের কাছাকাছি লাগছিল আমারটা। তো এখন যারা করতেছেন তাদের এই স্মার্ট কার্ড পাতে এরকম সময়টাও লাগতে পারে, কারো ক্ষেত্রে আরো বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। এবং যেহেতু আপনাদের যেটা সলিউশনটা যেটা আসছে সেটা হচ্ছে ই পেপার ড্রাইভিং লাইসেন্স বা ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সকল কাজগুলো করতে পারবেন। এখন এত বড় যে ডেলিভারি স্লিপটা, এটা নিয়ে আপনাদেরকে আর ঘুরতে হবে না ভাই, এটা দিয়ে আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সকল কিছু করতে পারেন। কিন্তু আমরা আগের রুলসে যারা 2018 সালে করছিলাম তারা কিন্তু ওই যে এত বড় খাম চিঠি যেটা নষ্ট হয়ে যায় ওইটা নিয়ে ঘুরতে হতো। তো যাই হোক, আসলে এটা নিয়ে প্যারা নেবেন না ভাই, এই স্ট্যাটাসটা আপডেট হয়ে যাবে। আর আপনার মনে হচ্ছে নবায়নের জন্য বায়োমেট্রিক দিয়েছিলেন, এই জন্য আর কি এটা প্রসেসটা দেখাচ্ছিল। তো সর্বশেষ একটি কথাই বলবো যে অনেক ভাই ব্রাদার অনেকেই যারা প্রশ্ন করতেছেন আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভাই প্লিজ একটু করে ফেলবেন, লাইভটা আজকে রেখে দেবো, বেশি অল্প সময় করব। এবং আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই শর্ট ভিডিও আকারে উত্তরগুলো দিব, তাই আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে আমাদের কমেন্টে করতে পারেন ইনশাল্লাহ, ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সকল কিছু। আর আরেকটি বিষয় হচ্ছে যে ভাই আসলে ড্রাইভিং লাইসেন্স বর্তমান সময়টা আসলে যারা আবেদন করতেছে বর্তমান সময় তাদের কতদিন সময় লাগতে পারে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেন। দেখুন আসলে বিআরটি কিন্তু আপনাদেরকে বলতেছে বা অনেকেই কিন্তু আমরা জানি সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনার পরীক্ষা দেওয়ার মানে লার্নার কার্ড করার 2 মাস পর থেকে পরীক্ষা দেওয়ার 20-25 দিন কারো 1 মাস সময় লাগতেছে। এখন বর্তমান সময়টা আসলে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে কতদিন পরে পাবেন। এখন কি আপনি 1 মাস পরে পাবেন নাকি সে আগের রুলসে। কিছুদিন আগেও আমরা আজকে থেকে 2 থেকে 3 মাস আগেও কিন্তু অনেক অনেক সময় অনেক ভাই ব্রাদার মানে 20 থেকে 25 দিন সময় লাগছে বায়োমেট্রিক দেওয়ার পরে তাদের স্মার্ট কার্ডগুলো পেয়ে গেছে। এবং তার আগের সময়টা একটু সময় লাগছিল লং সময়, এবং এখন মাঝে মাঝে সময় এসে মানে এখন বর্তমান সময় এসে কিন্তু সেই আগের রুলসের মতো চলে আসতেছে, মানে কারো 2 বছর 1 বছর হয়ে গেছে। তো সর্বশেষে একটি কথাই বলবো যে আসলে এটা আসলে কোনো টেনশন করারও যায় আবার করা যায় না, কারণ যেহেতু এটা করারই কথা, কারণ একই সাথে বায়োমেট্রিক দেওয়া একজনে পেলো একজন পেলো না, এটা কিন্তু সমস্যা হতেই পারে। তো ওই যে আপনাদের বললাম যে আপনাদের কোনো ফাইলে বা র ফাইলে বা তাদের সার্ভারে বা আপনার ডকুমেন্টগুলো আপডেট হওয়া এই ধরনের কোনো প্রবলেম হতে পারে বা আদার্স অন্য কোনো প্রবলেম হতে পারে। যেহেতু কেউ এটা সলিউশনটা দিতে পারবে না। এটার সলিউশনটা শুধু একমাত্র ওই বিআরটি থেকে দিতে পারে, যদি তারা ওইভাবে দেখে বা জানে যে আসলে এটা কি কোনো প্রবলেম আছে কি না, যে একই সময় ড্রাইভিং লাইসেন্স আবেদন করা, তারটা পাইলো আমারটা পাইলাম না। তো এটা কিন্তু অনেকেরই সময় থাকে না, অনেকেরই কিন্তু আছে। তো এটা আসলে বিআরটি থেকে দিতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে গতকালকে যে ভিডিওটা আপলোড হয়েছিল টেক্সট টোকেনের ব্যাপারে বা ড্রাইভিং লাইসেন্স এবং না মালিকানা পরিবর্তন, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলছিলাম এবং ওখানে অনেক ভাই ব্রাদার বলছিল যে দেখুন আসলে ড্রাইভিং লাইসেন্স করাটা কিংবা মোটরসাইকেলের যে আপডেটটা, সেটা হচ্ছে যে টেক্সট টোকেন, তারপর হচ্ছে আপনার ডিজিটাল নাম্বার, ব্লু বুকের যে স্মার্ট কার্ডটা এটা, এবং বর্তমান ডিজিটাল নাম্বার প্লেট, এটাও কিন্তু সমস্যা না। এটা অনেকেই কেউ পাচ্ছে, অনেকে তাড়াতাড়ি করতে পারতেছে, আবার অনেকের একটু সময় লাগতেছে। আর আপনাদের কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে যে যারা এখনো পুরাতন টেক্সট টোকেন, দেখা গেছে যে প্রায় 3 বছর 4 বছর হয়ে গেছে যারা টেক্সট টোকেন আপডেট করা নাই, নবায়ন করা নাই, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই এটা কিন্তু খুব জরুরি। এখন আপনাদের জরিমানা ভাই দিতেই হবে, আজকে করেন কালকে করেন দুদিন পরে করেন, এটা কিন্তু জরিমানা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে এইটা জরিমানা যেহেতু বিআরটি থেকে বলছে আপনি এই মাসের 30 তারিখ পর্যন্ত যে আপনাদের জরিমানা লাগবে না, তো ওই ক্ষেত্রে আপনারা ফিটনেস, নবায়ন, তারপর হচ্ছে ট্যাক্স টোকেন, এগুলো যদি বকেয়া কোনো থাকে তাহলে সেটা দিয়ে দেন ভাই, এটা ভালো হবে। কারণ পরবর্তীতে সময় আপনাদের আর সেটা ঝামেলা পোহাতে হবে না, কিংবা ওইটার আপনার কি বলে যে জরিমানাটা যেটা বাড়তি টাকাটা এটা দিতে হবে না। এখন কিন্তু আপনারা ওইটাই দিতে পারবেন যেটা হচ্ছে আপনারা দেন নাই বা যেটা লাগবে সেটাই দিতে পারবেন। জরিমানা মানে বাড়তি টাকাটা লাগবে না, এটা করে ফেলেন ভাই, এটা আপনাদের জন্য ভালো হবে। যদি আপনি সচরাচর একজন বাইকার কিংবা আপনার যদি একজন পেপার সবকিছু কমপ্লিট থাকে তাহলে। এখন আপনি অনেকে চিন্তা ভাবনা করতেছেন ভাই চিপাই চাপাই চালাবো, এত কিছু লাগে না, এরকমও হতে পারে, তাই না? অনেক ভাই ব্রাদার আরো লেখছে, ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে লাইভে পেলাম ভাই। আমি আমার ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সকল প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার ড্রাইভিং লাইসেন্সটা পাইছেন, এটাই অনেক অনেক খুশি হয়েছি যে এই সময়টা এসে আপনার ড্রাইভিং লাইসেন্সটা পাইছেন, আলহামদুলিল্লাহ, লাখো শুক্রিয়া। কারণ এখন বর্তমানটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা সোনার হরিণ, অনেক সময় সেটা হচ্ছে পাওয়া যায় না। আর আরেকটা অভিযোগ আছে, অনেকেই বলতেছেন যে ভাই এখন মান কোয়ালিটি অনেক বাজে। ভাই মান কোয়ালিটি যেটাই বাজে হোক, আগে আপনি স্মার্ট কার্ডটা তো পাইছেন, এটাই তো অনেক কিছু। এখন আমি ভাই আপনাদেরকে বলতে চাই, কারণ যেহেতু আপনার আমার ভাই ব্রাদার এলাকারই বা আমার এই পরিবারের ভাই ব্রাদার, সেটা হচ্ছে যে আমারও ভাই এখন আর বেশি সময় নাই, আর কিছুদিন আছে। তারপর হচ্ছে আমার মানে একই সাথে সবকিছু গেছে, আমার মোটরসাইকেলের ট্যাক্স টোকেন, এটা নিয়ে আমি কোনো টেনশন করি না, এটা আমি নিজেই করতে পারবো, প্যারা নাই, কারণ আমি বিআরটিও করতে পারবো এবং আমি হচ্ছে যে ব্যাংকের মাধ্যমে করতে পারবো, কারণ আমার 10 বছর করা ছিল, কিন্তু ওইটা আমি কোনো টেনশন করি না। কিন্তু আমি টেনশন করতেছি আমার ড্রাইভিং লাইসেন্স নবায়ন নিয়ে। সেটা হচ্ছে যেহেতু আমি টাইগার টি কোম্পানি, আমারটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স 18 সালের করা এবং সেটার মেয়াদ অলরেডি শেষ হয়ে যাবে আর কিছুদিন আছে বাকি। তো সেটা যদি শেষ হয়, এখন আমি চিন্তা করতেছি যে ভাই আসলে আমি তো টাইগার টি কোম্পানিতে করছিলাম, এখন আমি জানি সম্ভবত যে আমার ফাইলগুলো এই সফটওয়্যারে মানে তাদের সফটওয়্যার পাবে না, মানে তাদের কোম্পানিতে। এখন আল্লাহ না করুক আমার কি যে করতে হয় আমি নিজেও বুঝতেছি না, আমারটা কিভাবে নবায়ন কিংবা রিনিউ করবো। এতদিন তো আপনাদেরকে সকল ইনফরমেশনগুলো দিচ্ছি, এখন আপনাদের যদি ভাই কোনো আমার কিছু জানা থাকে তাহলে ভাই আমার ইনফরমেশন দিয়েন, কারণ অনেকদিন যাবত বিআরটিতে যাই না, যে আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি নবায়ন করব, আসলে কিভাবে কি করব আমি নিজেও বুঝতেছি না। আর একটু ভুল আছে আমার অ্যাড্রেসে, একটু ভুল আছে, ওই ভুলটা আমি সংশোধন করবো ইনশাল্লাহ, সেটা অবশ্যই তো আপনারা ভিডিও পাবেন। জি ভাইজান, ড্রাইভিং লাইসেন্সের তথ্য পরিবর্তন করছি। জি এই তো এখন চলে আসছেন যে আপনি হয়তোবা কোনো কিছু করছেন, জি ঠিক আছে, যে আপনার will be যেহেতু লেখা চলে আসছে will be under preparation, এটা যখন লেখা আসছিল তখন আমি বলছি যে হয়তো বা আপনার নবায়ন কিংবা আপনার ভাই আসলে আচ্ছা আপনার আর উপরের কমেন্ট একটু দেখি, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার status apartment approval driving licence card in will be under preparation will be dispatch processing to apartment. জি ভাই আসলে বুঝতে পারছি আপনি যেহেতু তথ্য সংশোধন করছেন, এটা নির্দিষ্ট কোনো সময় নাই, কিন্তু ভাই অপেক্ষা করতে হবে, একটু টেনশন করেন না, কারণ যেহেতু আপনার অনলাইন কপি আছে ওইটাতে আপনারা চলতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো প্যারা নাই। ভাইজান আমি 1 বছর হয়ে গেছে এখনো রেডি ফর প্রিন্টে ডেলিভারিতে স্লিপে আবার 9 মাসের ডেট বাড়িয়ে দিয়েছে 1/1/2025 সাল। ভাইজান আমি 1 বছর হয়ে গেছে এখনো রেডি ফর প্রিন্টে ডেলিভারি স্লিপে আবার 9 মাসের ডেট বাড়িয়ে দিয়েছে 1/1/2025 সাল। আসলে ভাই এটা আপনার এটা কি পাবো না? আসলে ভাই আপনি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করছেন, মানে আগের রুলসে করছেন না নতুন রুলসে করছেন? ভাই প্লিজ এইটা একটু যদি জানেন তাহলে কাইন্ডলি আমাকে একটু বলেন, তাহলে আপনাকে আমি বলতেছি। এক তো হচ্ছে যে আপনার 1 বছর হয়ে গেছে, যদি আপনি পেশাদার হন তাহলে 5 বছর ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ, এখন কি 25 সালে কি আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ কিনা এটা একটু বলবেন, মানে 25 সাল আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ কিনা, নাকি বিআরটি থেকে বাড়িয়ে দিয়েছে কিনা এটা একটু প্লিজ বলবেন, তাহলে আমি আসলে বুঝতে পারবো। এখন ওই যে যারা আগের ড্রাইভিং লাইসেন্সগুলো যারা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে যে তাদের ডেলিভারি স্লিপ নেয়। আর এই পেপার ড্রাইভিং লাইসেন্সে যদি এই মেয়াদটা দেওয়া থাকে যে 1/1/2025 সাল, দেখুন এই পেপার ড্রাইভিং লাইসেন্সে কোনো মেয়াদ নাই, শুধু ওখানে আপনার ফার্স্ট ইস্যুর তারিখ এবং লাস্ট মানে মেয়াদ উত্তীর্ণ ওই ডেটটা দেওয়া থাকবে। এর মধ্যে আপনাকে আর বিআরটি যেতে হবে না, মানে ওইটাই আপনার সব কিছু। ওইটা আপনার স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত ওইটা আপনার আর কোনো, আমরা যারা আগে করছিলাম যে দেখা গেছে 3 মাস 4 মাস 6 মাসের ডেট দিত, আবার বিআরটি দিয়ে গিয়ে ডেটটা বাড়ায় আনতাম, আবার চলতাম, আর ডেট শেষ হয়ে গেলে মামলা খেতাম, এই প্রবলেমটা কিন্তু হতো। এখন বর্তমানে এই পেপার ওই সমস্যাটা নাই। দেখি ভাই আবার একটা কমেন্ট, জি আগের নিয়মে 28 সালে মেয়াদ শেষ পেশাদার। আসলে সঠিক বুঝলাম না ভাই, এক বছর হয়ে গেলে তাহলে এখন চলতেছে 25 24, জি 23 24 25 26 27, ও তাহলে 28 সালে শেষ হবে না। আচ্ছা যাই হোক, ডেট আছে মনে হয়। ও আচ্ছা, এটার প্রবলেমটা আগের নিয়মে করছেন, এখন বর্তমান যেহেতু আপনি এখন স্মার্ট কার্ডটি পাইছেন কিনা কিংবা বিআরটি গেছিলেন কিনা, প্লিজ ভাই এটা একটু বলবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবো। আর আগের রুলসে যারা করছিলেন এখন যে রুলসগুলো আছে এটা একটু তফাৎ। যেমনটা হচ্ছে যে আমি আপনাদেরকে বললাম যে টাইগার টি কোম্পানিতে করছিলাম, আমাদের প্রোফাইলগুলো খুঁজে পাচ্ছেন। এখন আমরা আসলে এটা কিভাবে যে নবায়ন করবো এটা কিন্তু অনেক প্রবলেম। তবে ইনশাল্লাহ আমি যেহেতু আমারটা আমি করব, আর আপনারা যদি কারো করেন বা করছেন এর ভিতরে তাহলে একটু প্লিজ ভাই কমেন্টে আমাদের জানাই দিয়েন যে আসলে আপনারা কিভাবে করছেন, কারণ আমি তো এখন করি নাই, প্রসেসগুলো বুঝতেছি না। তারপর আমি যতটুকু জানি ওইভাবে আমি করবো, ওইভাবে আমি সবকিছু আবেদন করব। এখন বাকিটা আমার কপাল নসিবে যা আছে তাই। আর আপনারা যদি কেউ করে থাকেন ভাই তাহলে একটু কমেন্টে জানিয়ে দিলেন যে আপনারা কিভাবে নবায়ন বা রিনিউ করছেন সে আগের ড্রাইভিং লাইসেন্সগুলো, মানে পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো। জি ভাইজান, যাই হোক, কারো যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে, কোনো কোশ্চেন থাকে তাহলে প্লিজ প্লিজ ভাই করে ফেলবেন, কারণ আজকে লাইভটা রেখে দেবো। মূলত হচ্ছে সর্বশেষ একটি কথাই বলবো যে আপনারা একই সাথে দুই ড্রাইভিং লাইসেন্স যারা করছেন, ওই যে আপনাদেরকে বললাম যে তারটা পাইছে তো পাইছেই, ওই যে আরেকটা বিষয় বললাম যে একই সময়ে পরীক্ষা দিয়ে একজনে ফেল একজনে পাস দেখাইছে, এটা এখন কেন দেখাইছে এটা কিন্তু কেউ বলতে পারতেছে না, এবং ইভেন কি দালালও বলতে পারতেছে না যে আসলে কেন এরকমটা দেখাইলো। এটা তাদের সার্ভারও হতে পারে, কিংবা আপনার অরিজিনাল ফেল হতে পারেন, কিংবা আপনার সিগনেচারও কোনো কিছু গরমিল হতে পারে, অনেকে থাকে না এই ধরনের কোনো কিছু প্রবলেম হতে পারে। তো এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে আপনাদের ফাইলগুলো বা আপনার ফাইলগুলো খুঁজে পাচ্ছে কিনা, এই ধরনের কোনো ই থাকলে একটু জেনে নেবেন। তো যাই হোক, আজকে লাইভটা এই পর্যন্ত রেখে দেবো। আর আপনাদের আমি একটা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই লাইভে বা যেখানে হোক আপনারা কমেন্ট করবেন, আপনাদের সেই উত্তরগুলো শর্ট আকারে আপলোড করা হবে, আর ইনশাল্লাহ সেগুলো আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন।
আর আপনাদের যদি বিআরটি সম্বন্ধে কিংবা ড্রাইভিং লাইসেন্স বলেন, মোটরসাইকেলের ট্যাক্স টোকেন বলেন, রাইড বলেন, স্পিড বলেন, লং ট্যুর বলেন, যেটাই বলেন না কেন, কারণ আপনারা হচ্ছে আমার ভাই ব্রাদার, আপনারা হচ্ছে আমার ফ্যামিলির, তো এটা হচ্ছে যদি এই ধরনের কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা লাইভটি দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একটি লাইক করে দিন, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। তো যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু করে ফেললাম। আগামীকালকে অনেক নতুন নতুন ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ। শর্ট ভিডিওগুলো অনেক আপলোড, অনেকগুলো জমা হয়ে আছে, সেগুলো আস্তে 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 এডিটিং করা হবে, সেগুলো সবগুলো আপলোড করা হবে। আর যদি ভালো লাগে, যদি কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কিন্তু অনেকে আপনাদেরকে বলবে পেজে মেসেজ করেন, আসলে পেজের মেসেজের উত্তরগুলো আমি দিতে পারতেছি না, আমার অনলাইনের মানে আমার ডাটার একটু সমস্যা, কারণ ইন্টারনেটের সমস্যা, এই জন্য আপনাদেরকে আমি ফেসবুকে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ সেটি খুব তাড়াতাড়ি সমাধান করে ফেলবো এবং আপনাদের সাথে আবার কথা হবে, আড্ডা হবে এবং দেখা হবে। তো যাই হোক, আজকে লাইভটি এ পর্যন্ত। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো আচ্ছা যাই হোক, আরেক ভাই ব্রাদার প্রশ্ন করছে, একটু প্লিজ পড়ে তারপর শেষ করে দিতেছি। ভাইজান পূর্ণ নিয়মে করছি, 2013 সালে ফিঙ্গার দিয়েছি ভাইজান, আগামীকাল বিআরটিতে গেছিলাম, 9 মাসে ডেট বাড়িয়ে দিয়েছে। জি ভাই, এখন যেহেতু আপনার 9 মাসে ডেট বাড়িয়ে দিয়েছে, অনেক সময় তাদের সার্ভার আপনার ডকুমেন্টগুলো নাও পেতে পারে, এই জন্য একটু বেশি করে ডেট বাড়িয়ে দিতেছে। আমার এক ভাই ব্রাদার আছে, তার মানে সিল দিতে দিতে প্রায় মানে 5 বছরের ড্রাইভিং লাইসেন্স তার 3.5 বছর চলে গেছে, আর 1.5 বছর আছে এখনো পায় নাই, ওই সিল দিতে আছে। এখন তারা ক্লিয়ার করে বলতেও আসছে না যে আপনার ফাইল পাওয়া যাচ্ছে না, আপনার র ফাইল নাই, আপনার এই নাই সেই নাই, আপনি নতুন করে আবেদন করুন, এটাও বলতেছে না, আবার এমনকি ড্রাইভিং লাইসেন্স দিতেও আসে না। তো উনি এভাবেই চলতেছে, কি করা, এটা এরকম হতে পারে। তো অপেক্ষা ছাড়া কিচ্ছু করার নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে করে জানিয়ে যাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে ভিডিওর সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।